Hello everyone, আমি আপনাদের coach Tanvir Hasan Britto. So how to set fitness goals correctly. আমরা যখন ফিটনেস গোল সেট করি, অধিকাংশ মানুষ যেটা করে, আমরা হয়তোবা ইউটিউবে দেখছি অথবা ফেসবুকে দেখছি 12 উইকসের ট্রান্সফরমেশন, 8 উইকসের ট্রান্সফরমেশন কে করছে, হয়তোবা বলিউডের কোনো তারকা করছে অথবা হলিউডের কেউ করছে, অথবা আমরা কোনো বডি বিল্ডারকে হয়তোবা দেখছি যে তো কম্পিটিশনে যাওয়ার আগে সে 12 সপ্তাহ বা 3 মাস বা 4 মাসের একটা পিরিয়ডের ভিতরে গেছে, তো বডিতে দারুণ চেঞ্জ আসছে, এক্সারসাইজ করলে এরকম হবে। আসলে কিন্তু তা না। যারা অ্যাথলেট বা প্রফেশনাল তারা কিন্তু অনেক ডিফারেন্ট ভাবে কাজ করে। তাদের সাথে অনেক ডাক্তার থাকে, তাদের সাথে অনেক ভালো পার্সোনাল ট্রেনার থাকে, ফিটনেস কোচ থাকে, তাদের অলওয়েজ কিন্তু অবজারভেশনের ভিতর থাকে এবং তারা কিন্তু অনেক এনহ্যান্সমেন্ট ইউজ করে, যেটা হয়তোবা নর্মাল মানুষ জানে না। সো বি ভেরি কেয়ারফুল যে শর্ট টার্ম গোল সেট করার জন্য এবং খুব ইজিলি কোনো কিছু গেইন করার জন্য। এটা হচ্ছে ফার্স্ট ওয়ার্নিং। সেকেন্ড হচ্ছে আপনাদের মাথায় রাখতে হবে, যখনই ফিটনেস গোল সেট করবেন আপনাদের লং টার্ম অ্যাপ্রোচের কথা চিন্তা করতে হবে। কত লং টার্ম? আমি সবাইকে বলি যে আপনি 10 বছরের একটা প্ল্যান করবেন। সো আপনি যখন 10 বছরের একটা প্ল্যান করলেন, হ্যাঁ, এই 10 বছরের প্ল্যানে আপনি 2-3টা গোল সেট করবেন। আপনার একটা হেলথের গোল, ক্যারিয়ারের গোল, রিলেশনশিপের গোল, মেবি একটা ফুলফিলমেন্টের গোল, লাইফে কত হ্যাপি থাকতে চান। এবং যদি আমি শুধু ফিটনেস গোলের কথা বলি, সেখানে আপনার ফিটনেস গোলটাকে আপনি 10 বছরে আপনি কোথায় থাকতে চান, কত ওয়েট চান, হ্যাঁ, এবং এই যে 10 বছরের গোলটার কথা বলতেছি, এটা কিন্তু একটা lifestyle. It's not just যে আপনি দেখতে কেমন, আপনি কখন ঘুম থেকে উঠতে চান, কখন ঘুমাতে চান, কি ধরনের খাবার খেতে চান, কোথায় থাকতে চান, কি ধরনের এনভায়রনমেন্টে থাকতে চান, সবই কিন্তু ইম্পর্টেন্ট। আমাদের এনভায়রনমেন্টও কিন্তু অনেক বিগার রোল প্লে করে আমাদের হেলদি থাকার জন্য। সো 10 বছরের গোলটাকে আপনি 5 বছরে ভাগ করবেন, রিভার্স ইঞ্জিনিয়ার করে 5 বছরের গোলটাকে 3 বছরে করবেন, 3 বছরটাকে 1 বছর করবেন। এবং আমাদের অ্যাকচুয়ালি চেঞ্জ হতে যেহেতু টাইম লাগে, আমরা মনে করি যে এটা 6 মাসে, 8 মাসে, অনেকে 3 মাসও চিন্তা করি। একটা বডি চেঞ্জ হতে অ্যাটলিস্ট 1 থেকে 3 বছর টাইম দিতে হয়। সো আপনি 1 থেকে 3 বছরের টাইমটা মাথায় রেখে আপনার গোলটা সেট করবেন। সো আপনি যখনই ফিটনেস গোলটা সেট করবেন, আপনি শুধু কিন্তু দেখতে কেমন হবেন এই গোলটা সেট করলে কিন্তু হবে না, আপনাকে এটার সাথে আপনার লাইফস্টাইল এবং হ্যাবিটের একটা গোল সেট করতে হবে। সো বলা হয় যে our body is a reflection of our lifestyle, lifestyle is a reflection of our habit, habit is a reflection of our mindset. So আপনি যখন আপনার ফিজিকের গোল সেট করবেন, আপনাকে বুঝতে হবে এটা তখনই পসিবল যখন আপনার একটা সার্টেন টাইপের লাইফস্টাইল এবং হ্যাবিট আছে। সো আপনারা যেটা করবেন, আপনারা একটা ফুল ব্ল্যাঙ্ক পেজ নেবেন, সেখানে আপনার যে 10 ইয়ার্সের একটা গোল লিখবেন, আপনার ফিটনেস গোল, সেখানে আপনি লিখবেন 3টা ফিটনেস গোল, আপনার ফিজিক্যাল ফিটনেস, আপনার মেন্টাল ফিটনেস, আপনার ইমোশনাল ফিটনেস।
So physical fitness would be like আপনি কেমন দেখতে চান, কত ওয়েট চান এবং কীভাবে বডিটা ক্যারি আউট করতে চান 10 বছর পরেও। হ্যাঁ? তারপরে লিখলেন আপনার মেন্টাল ফিটনেস, মানে আপনি কতটুকু ফোকাস থাকতে চান, কতটুকু মনে করেন কনসেন্ট্রেশন দিতে চান, কত প্রোক্রাস্টিনেট কম করতে চান। ইমোশনাল ফিটনেস হতে পারে যে আপনি কতটুকু ইমোশনালি ব্যালেন্স থাকতে চান, যেটা খুব ইম্পর্টেন্ট। সো আপনি যখন এই এক পাতায় আপনি লিখলেন যে আপনার আলটিমেট ফিটনেস গোল বা 10 ইয়ার্স এর ফিটনেস গোল, পরের পাতায় একটা ব্ল্যাঙ্ক পেজে লিখবেন আপনার ইনিশিয়াল ফিটনেস গোল, যেটা এখন আপনার জন্য খুব ইম্পর্টেন্ট। সো এটা হতে পারে এক বছরের, আমি বলবো যেটা এক বছরের একটা গোল করবেন যে এক বছর পরে আপনি নিজেকে কোথায় দেখতে চান। সো আপনি এখানেও একটা ফিটনেস গোল সেট করবেন। Let's say আপনি 20 কিলো ওয়েট লস করতে চান অথবা আপনি 5 কিলো মাসল গেইন করতে চান। সাথে আপনি লিখবেন আপনার মেন্টাল ইমোশনাল ফিটনেস ওটাও, এটা ব্রিফলি হলে হবে যে আপনি মেন্টালি কত ডিসিপ্লিন থাকতে চান, ইমোশনালি কত ব্যালেন্স থাকতে চান, এবং একই সাথে আপনি সেম পেজে লিখবেন আপনার হ্যাবিট গোল। এটা হচ্ছে কি সবথেকে কি পয়েন্ট আমাদের ফিটনেস গোল সেট করার জন্য, কারণ আপনি যে হ্যাবিটটা বিল্ড করতে চাবেন এটাই কিন্তু আপনার বডিতে রিফ্লেক্ট হবে। সো let's say আপনি চিন্তা করলেন যে 20 কিলো ওভারওয়েট আছেন, আপনি ওয়েটটা লস করতে চান, কিন্তু আপনি যদি শুধু গোলটা সেট করেন, আপনি যদি এটার সাথে চিন্তা না করেন যে 20 কিলো ওয়েট লস করার পরে আপনার কি ধরনের লাইফস্টাইল মেনটেন করা উচিত, আপনি এখন যেমন আছেন সেটা যদি তখনও থাকতে চান, যখন ঘুম থেকে উঠেন, যখন আপনি ঘুমাতে যান, আপনি যেভাবে খেতে চান, আপনার সব এন্টার ব্যাপারটা ডেইলি লাইফে চেঞ্জ করতে হবে। Let's say আপনার এখন সার্টেন টাইপের বডি আছে, হ্যাঁ, এই বডি এই জন্য এমন আছে কারেন্ট পজিশনে, কারণ আপনি সার্টেন ওয়েতে খাওয়া দাওয়া করছেন, সার্টেন ওয়েতে অ্যাক্টিভিটি করছেন, সার্টেন ওয়েতে ঘুমাচ্ছেন, আপনি সার্টেন ওয়েতে চিন্তা করছেন। আপনি যদি কারেন্ট যে কন্ডিশন আছে এটা যদি চেঞ্জ করতে চান, আপনাকে কিন্তু ডিফারেন্ট ভাবে অ্যাকশন নিতে হবে। আপনাকে খাওয়া দাওয়াতে কিন্তু চেঞ্জ আনতে হবে, আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে চেঞ্জ আনতে হবে, আপনার চেঞ্জ আনতে হবে আপনার ঘুমের রুটিন। আপনি যদি কম ঘুমান, আপনাকে ঘুমে কিন্তু ফোকাস করতে হবে। এবং যদি let's say আপনি 7-8 ঘন্টা ঘুমান, কিন্তু আপনার ঘুমের কোয়ালিটি কিভাবে বাড়ানো যেতে পারে, হ্যাঁ, আপনি প্রত্যেক দিন পানি ঠিক মতো খাচ্ছেন কিনা, এন্টায়ার ব্যাপারটাকে আপনার দেখতে হবে। এবং একই সাথে আপনাকে বুঝতে হবে যে আপনি যদি এই জিনিসটা করতে চান, আপনার যে লং টার্ম গোল সেটার সাথে আপনার লাইফস্টাইলটাকে কোথায় নিতে হবে, আপনি কোন এনভায়রনমেন্টে থাকতে চান। হ্যাঁ, আপনাকে কিন্তু এরকম মানুষও বের করতে হবে আশেপাশে যারা কিন্তু ফিট আছে, হেলদি আছে, কারণ আমরা আশেপাশে যে পাঁচজনের সাথে মিশি আমরা কিন্তু সেরকম হই। সো আপনাকে কিন্তু রাইট মানুষের সাথে মিশতে হবে, মেবি আপনাকে একজন ট্রেনারও হায়ার করতে হবে, মেবি আপনাকে আরো নিজের সাথে কাজ করতে হবে, নিজেকে বুঝতে হবে। সো আপনার যে হ্যাবিট গোলটাতে আছে, আপনি লিখবেন যে এক বছরের ভিতরে আপনি একটা পারফেক্ট ডে একটা মনে করেন টেমপ্লেট তৈরি করবেন। টেমপ্লেটটা আপনি এটা অন্য একটা পেজে তৈরি করতে পারেন যে আপনি কখন ঘুম থেকে উঠতে চান, কখন ঘুমাতে যেতে চান, কত ঘন্টা ঘুমাতে চান, দিনে কয়বার খেতে চান, আপনি কত ঘন্টা কাজ করতে চান, আপনার যে ডেইলি ওয়ার্ক আছে, একই সাথে নিজেকে কত টাইম দিতে চান।
সো এটা যখন লিখলেন, আপনি একটা পারফেক্ট উইকেরও একটা প্ল্যান করতে হবে আরেকটা পেজে। হ্যাঁ, সো সেই পেজটাতে আপনি দেখবেন যে সারা সপ্তাহে আপনি নিজের জন্য কতটুকু টাইম স্পেন্ড করতে চান বা ইনভেস্ট করতে চান আপনার এক্সারসাইজের পিছনে, মেবি আপনার জার্নালিং এর পিছনে, মেবি আপনার মেডিটেশনের পিছনে। তো সেখানে আপনাকে এক সপ্তাহে আপনি যদি চিন্তা করেন যে আপনি 3 থেকে 4 দিন ট্রেনিং করবেন, আপনাকে বুঝতে হবে এই টাইমটাকে আপনাকে ব্লক করতে হবে। হ্যাঁ, সেটা আপনি কবে ব্লক করতে চান, এটা কি শুক্র শনিবার, নাকি রবি সোমবার, নাকি মঙ্গল বুধবার, নাকি আপনি প্রতিদিন 1 ঘন্টা টাইম দিতে চান, নাকি 20 মিনিটস টাইম দেন, এটাকে একদমই শিওরলি আপনাকে জানতে হবে এবং এটা লিখে রাখতে হবে। হ্যাঁ, সো আপনি যখন আপনার ইনিশিয়াল গোল লিখলেন যে কোথায় থাকতে চান এক বছরে, আপনার হ্যাবিট গোলটা সেট করলেন, এর পরের পেজে আপনাকে লিখতে হবে যে আপনি কারেন্টলি কোথায় আছেন, সেটা আমরা পরে আলোচনা করব। অ্যাসেস your fitness level, আপনার নিজের ফিটনেস কিভাবে অ্যাসেস করবেন অথবা ইভ্যালুয়েট করবেন, যাতে আপনি বুঝতে পারেন যে আপনার কারেন্ট ফিটনেস কোথায় আছে। সো এর আগের ভিডিওতে আমরা দেখেছি যে কিভাবে নিজের ফিটনেস গোলটাকে ঠিকমতো সেট করতে হয়। এখন আপনাকে জানতে হবে যে আপনি কারেন্টলি কোথায় আছেন, না হলে আপনি কিন্তু প্রোগ্রেসটাকে ট্র্যাক করতে পারবেন না। সো আপনার ফিটনেস লেভেল যখন অ্যাসেস করবেন, আপনার দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে আপনার জার্নাল বা নোটবুক, সেকেন্ড হচ্ছে আপনার ফোন। সো প্রথম যে টেস্ট আমরা করব সেটা হচ্ছে অ্যারোবিক ফিটনেস, এবং সেটাকে বলা হয় রানিং বা জগিং টেস্ট। আপনি 1.5 মাইল রানিং বা জগিং করবেন এবং সেটাকে রেকর্ড করে রাখবেন যে আপনি প্রথম 1.5 মাইল কত মিনিটে শেষ করলেন। সেটা যখন আপনি রেকর্ড করবেন, এটা আপনার জার্নালে আপনার ডেট লিখবেন এবং সেখানে লিখে রাখবেন যে আপনি এত ডেটের এত তারিখে এই সময়ে আপনি কতটুকু টাইম নিয়ে আপনি 1.5 মাইল রানিং বা জগিং করছেন, সেটা রেকর্ড থাকলো। সেকেন্ড যে টেস্ট আমরা করব সেটা হচ্ছে মাস্কুলার স্ট্রেংথ এবং এন্ডুরেন্স টেস্ট। আমি তিনটা এক্সারসাইজ দেখাবো এবং এই তিনটা এক্সারসাইজ আপনারা ফোন দিয়ে রেকর্ড করে রাখবেন যাতে বুঝতে পারেন আপনি এক্সারসাইজগুলো ঠিকমতো করছেন কিনা এবং রাইট টাইমে শেষ করতে পারছেন কিনা। চলুন আমরা তিনটা এক্সারসাইজ দেখে নিই। সো প্রথম যে এক্সারসাইজটা আমি দেখাবো সেটা হচ্ছে প্ল্যাঙ্ক। আমরা দেখবো যে প্ল্যাঙ্ক এক্সারসাইজটা আমরা 30 সেকেন্ড করতে পারি কিনা। সো প্ল্যাঙ্ক কি এক্সারসাইজ? সো আপনি গ্রাউন্ডে যাবেন, আপনার হাতটা দুপাশে রাখবেন এবং আপনি এই পজিশনটা 30 সেকেন্ড হোল্ড করে দেখবেন যে আপনি পারেন কিনা, এবং ডেফিনেটলি আপনার রাইট পশ্চারে থাকতে হবে, মানে বডি স্ট্রেট থাকতে হবে। এখানে আপনি একটা মোবাইলে স্টপ ওয়াচ দিবেন এবং দিয়ে দেখবেন যে আপনি 30 সেকেন্ড থাকতে পারেন কিনা। সো এখানে আপনি যদি 30 সেকেন্ড থাকতে পারেন, আপনি বুঝবেন যে আপনার কোরের স্ট্রেংথ আছে। এমন হতে পারে যে আপনি 30 সেকেন্ড থাকতে যে এটা এরকম থাকছে, এটা এরকম থাকছে, আপনাকে মাথায় রাখতে হবে যে এটা জানি সোজাভাবে থাকে এভাবে। সো আপনার ডায়েরিতে বা জার্নালে আপনি ডেট দিবেন, তারিখ দেবেন এবং লিখে রাখবেন যে আপনি কত সেকেন্ড করছেন, এবং এই এক্সারসাইজটা ডেফিনেটলি আপনি একটা মোবাইল দিয়ে রেকর্ড করবেন যাতে আপনি বুঝতে পারেন যে আপনি ফিটনেস জার্নির প্রথমে আপনার প্ল্যাঙ্কটা দেখতে কেমন এবং কত মিনিট করতে পারছেন। এরপরে যে এক্সারসাইজটা আমি দেখাবো সেটা হচ্ছে পুশ আপ। আমরা দেখবো যে পুশ আপ আমরা কতটা করতে পারি বা আমরা অ্যাটলিস্ট 5টা করতে পারি কিনা রাইট পশ্চারে। সো এই যে পুশ আপ, আপনি শোল্ডারের নিচে হাত দিলেন, বডিটা স্ট্রেট রাখলেন, এখান থেকে আপনি কয়েকটা পুশ আপ দিবেন অথবা পুশ আপ দিয়ে দেখবেন আপনি অ্যাটলিস্ট 5টা করতে পারেন কিনা। এই যে আমি পুশ আপ দিচ্ছি, 1 2 3 4 5। সো আপনি যদি আমার মতো 5টা পুশ আপ রাইট পশ্চারে করতে পারেন, বুঝবেন যে আপনার পুশ আপের যে বেসিক স্ট্রেংথ সেটা আছে। সো অনেক সময় আমরা বলি আপনি যদি 5 সেটে 5টা পুশ আপ করতে পারেন, প্রত্যেকটা সেটের মাঝখানে যদি আপনি 60 সেকেন্ড বা 90 সেকেন্ড রেস্ট দিয়ে করতে পারেন, তাহলে বুঝবো যে আপনার খুব ভালো পুশ আপের স্ট্রেংথ আছে, একদম বেসিক স্ট্রেংথ আপনার আছে। এরপরে আমি যে এক্সারসাইজটা দেখাবো সেটা হচ্ছে স্কোয়াট। এবং স্কোয়াট করার সময় আপনি ফোনটা এমন জায়গায় রাখবেন যাতে আপনার পুরো বডিটা ঠিকমতো দেখা যায়, যাতে আপনি বুঝতে পারেন যে আপনার স্কোয়াটের পশ্চার ঠিক আছে কিনা এবং আপনি রাইটভাবে করছেন কিনা। সো আমি স্কোয়াটে যাচ্ছি। সো আমি যেভাবে স্কোয়াট করেছি রাইট পশ্চারে, আপনি যদি এভাবে 5টা থেকে 10টা, অনেকে 20টাও করতে পারেন, যদি করতে পারেন বুঝবেন যে আপনার স্কোয়াটের বেসিক স্ট্রেংথ তৈরি আছে। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে ডেফিনেটলি এটা রাইট পশ্চারে হতে হবে। আপনার যদি পশ্চার ভুল থাকে তার মানে আপনার অনেক কারেকশনের সুযোগ আছে। সো এতক্ষণ আমি যে তিনটা এক্সারসাইজ দেখালাম, অবশ্যই তিনটা এক্সারসাইজ আপনি ফোনে রেকর্ড করে রাখবেন, আপনার পিসিতে সেভ করে রাখবেন এবং একই সাথে আপনার জার্নালে লিখে রাখবেন যে আপনি কতটা রিপিটেশন করছেন এবং আপনি করতে যেয়ে কেমন ফিল করছেন। সো এটা গেল মাস্কুলার এন্ডুরেন্স এবং স্ট্রেংথ টেস্ট। লাস্ট যে টেস্টটা আমরা করব সেটাকে বলে BMI test, body mass index. Body mass index কি? আপনার বডিতে কত হেলদি অ্যামাউন্ট অফ ফ্যাট আছে সেটাই বলে দেবে বডি ম্যাস ইন্ডেক্স বা বিএমআই। সো আপনার বিএমআই কত আছে কিভাবে বুঝবেন? আপনি যদি ইন্টারনেটে যান অথবা গুগলে যান, আপনি যদি সার্চ দেন বিএমআই ক্যালকুলেটর, সেখানে আপনি আপনার এজ, আপনার হাইট, আপনার ওয়েট, এই তিনটা জিনিস ইনপুট করলে একটা ক্যালকুলেশন আসবে। আপনি দেখতে পারবেন যে আপনার বিএমআই কত আছে। আপনার যদি 18.5 এইটার নিচে আপনার বিএমআই থাকে তার মানে আপনি আন্ডারওয়েট। আপনি 18.5 থেকে 24.5-এর ভিতর যদি থাকেন তার মানে আপনার নর্মাল বিএমআই আছে। আপনার 25 থেকে 29.5-এর ভিতর যদি থাকে তার মানে আপনি ওভারওয়েট। আপনার যদি 30-এর উপরে থাকে তার মানে আপনি ওবিস। এবং আমি এই ভিডিও নোট সেকশনে কিন্তু এই চার্টটা শেয়ার করেছি, আপনি দেখতে পারেন। সো আপনি এই বিএমআই এর ক্যালকুলেশনটা আপনি আপনার জার্নালে রেকর্ড করে রাখবেন যাতে বুঝতে পারেন যে আপনি কারেন্টলি কোথায় আছেন। সো এই ভিডিওতে আমরা জানলাম কিভাবে নিজের ফিটনেস লেভেলটাকে আপনি অ্যাসেস করবেন, কিভাবে ইভ্যালুয়েট করবেন এবং একই সাথে আপনার মাথায় রাখতে হবে যে এই অ্যাসেসমেন্টটা আপনার জার্নালে রেকর্ড থাকা লাগবে, আপনার মোবাইলে ভিডিওগুলো থাকা লাগবে এবং আপনার পিসিতে কিন্তু এগুলো সেভ করা থাকবে।
So how to track your progress? এই যে আমরা আমাদের ফিটনেস লেভেল যেখানে আছে সেখান থেকে আমাদের গোলে যাওয়ার জন্য মাঝখানে যে প্রসেসটা, সেটা যদি রাইট দিকে নিয়ে যেতে চাই এবং আমাদের গোলটা অ্যাচিভ করতে চাই, সেজন্য আমাদের প্রোগ্রেসটা ট্র্যাক করা খুব ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? আপনি যদি প্রোগ্রেস ট্র্যাক না করেন, আপনি কিন্তু ফিটনেস বা এক্সারসাইজ প্রোগ্রাম থেকে যে ধরনের আপনি প্রোগ্রেস চান সেটা কিন্তু নাও আসতে পারে। সো খুবই ইম্পর্টেন্ট আপনি মান্থ বাই মান্থ নিজের প্রোগ্রেসটাকে ট্র্যাক করেন। সো কিভাবে করব? আগের ভিডিওতে দেখেছি যে আমরা কয়েকটা ফিটনেস লেভেল টেস্ট করেছি। প্রথমটা হচ্ছে অ্যারোবিক ফিটনেস। সো আপনি দেখছেন যে আমরা 1.5 মাইল রানিং বা জগিং এর একটা টেস্ট আছে। সো আপনি একটা পেজে লিখবেন যে আপনি যেখানে আছে যে আপনি কত আপনার কারেন্ট ফিটনেস লেভেলে কতটুকু আপনি দৌড়াইতে পারেন বা কত মিনিট লাগে আপনার দৌড়াইতে বা জগিং করতে 1.5 মাইল, সেটা প্রত্যেক মান্থে একটা ভাগ করলেন। লিখলেন যে আপনি নেক্সট 6 মান্থে একটা গোল লিখলেন, January, February, March, April, May, June, July. So আপনি প্রত্যেক মান্থে আপনি ফার্স্ট মান্থে কোথায় আছে লিখলেন, সেকেন্ড মান্থে আপনি আবার টেস্ট করবেন প্রথম দিকে এক মাস পরে 30 দিন পরে যে আপনি 1.5 মাইল রানিং বা জগিং এ কত মিনিট লাগলো, পরের মান্থে লিখলেন। সো আপনি প্রত্যেক মান্থে যদি টেস্ট করেন আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যারোবিক ফিটনেস বাড়ছে কিনা। এরপরে আপনি দেখলেন যে আপনার মাস্কুলার ইন্ডুরেন্স এবং স্ট্রেংথের যে ফিটনেস লেভেলটা আমরা টেস্ট করেছি সেটা আর একটা পেজে লিখলেন। সেখানে আপনি আবার জানুয়ারি থেকে আপনি জুলাই পর্যন্ত বা জুন পর্যন্ত আপনি একটা চার্ট কাটলেন, সেখানে আপনি লিখবেন যে আপনি জানুয়ারিতে কোথায় আছেন, ফেব্রুয়ারিতে কোথায় আছেন, মার্চে কোথায় আছেন, এবং এই দুইটা হওয়ার পরে আপনার বাকি যে মনে করেন টেস্টগুলো আমি দিয়েছি সেটারও জন্য আমি দেখবেন যে আমাদের নোট সেকশনে একটা চেকলিস্ট দিয়ে দিছি। তো আপনি যদি চেকলিস্টটা মেনটেন করে আমি যেভাবে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছি আপনার নোটসে, সেভাবে যদি লিখতে পারেন আপনি বুঝতে পারবেন যে প্রত্যেক মান্থে আপনার ফিটনেস লেভেল কোথায় আছে। Let's say আপনি জানুয়ারি মাসে আপনার প্লাঙ্ক, যেটা আমি দেখালাম আপনাদের আগের ভিডিওতে, যে প্লাঙ্ক আপনার 10 সেকেন্ড আছে। সো আপনি সেকেন্ড মান্থে মেবি এটা হতে পারে 15 সেকেন্ড, থার্ড মান্থে হতে পারে এটা আবার মনে করেন 20 সেকেন্ড। কিন্তু পরের মান্থে যে আপনার প্র্যাকটিস না থাকলে আপনি এটা হয়ে গেল আবার 10 সেকেন্ড। সো আপনি পরের মান্থে আবার ঠিক করবেন যে আচ্ছা আমি কিভাবে আমার ডেইলি রুটিনগুলোকে কিভাবে সাজাতে পারি বা প্লাঙ্কটা কতটুকু করতে পারলে যে আমি আবার এটা 20 সেকেন্ড বা 30 সেকেন্ডে নিতে পারবো। সো এইভাবে যদি আপনার ফিটনেস লেভেলটা ট্র্যাক করেন এভরি মান্থ বাই মান্থ এবং নিজের যে গোলটা সেট করলেন এক বছরে যেখানে যেতে চান সেটা যদি আপনি সেট করতে পারেন এবং এইভাবে গোলটা ট্র্যাক করতে পারেন, আপনি দেখবেন যে খুব ইজিলি হ্যাঁ আপনি বুঝতে পারবেন যে আপনার প্রোগ্রেস কেমন হচ্ছে। সো আমরা এই হোল সেগমেন্টে জানলাম যে ফিট থাকা কেন ইম্পর্টেন্ট, এরপরে জানলাম যে আমরা কেন ফিট না, এরপরে আমরা দেখালাম যে কিভাবে ফিটনেস গোলটা সেট করতে হয়, কিভাবে সেট করতে হয় না, এবং একই সাথে আমরা এটাও দেখালাম যে কিভাবে নিজের ফিটনেস লেভেলটা অ্যাসেস করতে হয় এবং কিভাবে ট্র্যাক করতে হয়। সো আপনারা এই হোল প্রসেসটা যদি আপনার ফিটনেস জার্নি প্রথমেই করে ফেলতে পারেন, দেখবেন যে আপনার ফিটনেস জার্নিটা অনেক স্মুথ হবে, আপনি আপনার ডিরেকশন ঠিক থাকবে এবং আপনার গোল অ্যাচিভ করার জন্য কনফিডেন্স দরকার সেটা চলে আসবে। Thanks for watching this video, take care.